আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার হচ্ছে প্রথমত শরীরটা খারাপ, দ্বিতীয়ত হচ্ছে রোজা থাকি। এই জন্য আজকে চিন্তা করছিলাম কোনো কন্টেন্ট দিব না, বাট কিছু কিছু ব্যাপার দেখা না দিয়ে পারলাম না, সত্যি কথা। সেটা হচ্ছে মানে শরীরটা খারাপ অনেক আগের থেকে, ওই যে গুন্ডা নাটকের শুটিংয়ে যে অ্যাক্সিডেন্ট করছিলাম ওইটা এখনও ঠিক হয় না। আমার হাতের কাঁধটা জয়েন্টটা জায়গায় গেছে, বাট হচ্ছে এখনও ব্যথা করে, হাতটা ব্যথা করে। আর হচ্ছে আরও কিছু কিছু ঝামেলা, তো অ্যান্টিবায়োটিক খাচ্ছি রোজার জন্য। হচ্ছে প্রতিদিন যদি চারটে অ্যান্টিবায়োটিক খাইতে তার অবস্থা কি? তো যেহেতু রোজা, দিনের বেলা খাওয়া যায় না, তো ইফতারির সময় একটা খেতে হয়, ইফতারির পরে যে কিছুক্ষণ আগে একটা খাইলাম, আবার সেহরির সময় তিনটা খাচ্ছি আর কি, মানে চারটা খাওয়ার দরকার। শরীর খুবই দুর্বল, খুব সারাদিন খুব নার্ভাস থাকি, ঝিমঝিম ঝিম ঘুমের ঘুমের মতো সারাদিন, খুব বাজে একটা অবস্থা ভাই। দোয়া করেন আমার জন্য একদম দিল মন দিয়ে। তো যেটা হয়েছে এই জন্য আমি চিন্তা করছি যে দু একদিন কন্টেন্ট দিব না, বাট কিছু কিছু ব্যাপারগুলো সামনে চলে আসে যেগুলো দেখলে মেজাজ খারাপ লাগে। যেমন একটু আগে একটা কন্টেন্ট চলে আসলো, সেটা হচ্ছে বরবাদের সাথে অন্য অনেক কিছু তুলনা দিচ্ছে, এগুলো একদম পছন্দ না আমার ভাই। বরবাদ বরবাদের সাথে এমন একজনের সিনেমা তুলনা দিচ্ছে যে যার কোনো তুলনাই হয় না। একটা গ্রুপকে বা কাহারা আমি জানি না, এটা তুলনা করতেছে, এগুলো ঠিক না আসলে। আমি একটা কথা বলি ভাই, একদম দিল মন খোলা রেখে বলি, রোজাদার মানুষ হিসেবে বলি, বরবাদকে অনেক দূরে রাখেন, মানে সবার উপরে। জঙ্গলির সাথে বুঝতে বলেন, জঙ্গলির সাথে এই এই যে যারা হচ্ছে লাফালাফি করতেছে, বরবাদের সাথে যারা খেলতে চাচ্ছে তাদের জঙ্গলির সাথে খেলতে বলতেছে, বরবাদ অনেক দূরে। আজকে আমার চ্যানেল থেকে প্রত্যেকটা দিন তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ডের একটা ক্লিপ বাইর করে না। এর আগের বার বলছিলাম যে হচ্ছে বাংলা বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এত বড় সুপারস্টার আসে নাই, সবার প্রতি সম্মান রেখে বলতেছে। এটা নিয়ে অনেক রিয়াক্ট হইতেছে ভাই, আমার উপরে ঝড় যাইতেছে, আপনারা জানেন না এটা। তো বলতেছে যে এইভাবে কথা বলে সবাই এই করে। ভাই সত্যি কথা বলছি, সিনিয়রদের রেসপেক্ট দিয়েই বলছি এবং সত্যি কথা বলছি, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এত জনপ্রিয় কোনো হিরো আসছে? আপনারা বলেন আসছে কিনা? আসছে? আসে নাই। তারপরে বলছি কি, শাকিব খান এমন একটা মানুষ, ওনার নামে সবাই বদনাম করে, এফডিসিতে একটা গ্রুপই যায়, ও মানে জন্মই হয়েছে, মানে আমি জানি না এইভাবে শাকিব ভাইকে নিয়ে এইভাবে কেউ কথা বলছে না। আমি বলছি কি, এক মানে কিছু লোকের জন্মই হয়েছে শাকিব খানের, শাকিব ভাইয়ের বদনাম করার জন্য। আমি বলছি জাহিদ এই কথাটা, বাংলাদেশে কেউ এইভাবে কথা বলতে পারেনি, আমি বলছি। কারণ কি, আমি সৎ একজন মানুষ, আমি সৎ একজন মানুষ, সত্যি কথা বলতে পছন্দ করি। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এইভাবে কেউ কথা বলে নাই আমি যেভাবে বলছি। আমি একটা কথা বলছি, সমস্ত লেজেন্ডারি আর্টিস্টদের রেসপেক্ট দিয়ে বলছি যে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এত জনপ্রিয় শিল্পী আসে নাই, এইরকম মেগাস্টার আসে নাই, মিথ্যা বলছি। আরেকটা কথা বলছি যে কিছু লোকের জন্মই হয়েছে তারা শাকিব খানের বদনাম করার জন্য, যারা এফডিসিতে যায় শুধু শাকিব খানের বদনাম করার জন্য। কিন্তু চ্যানেলে থেকে জিজ্ঞেস করছে যে উনি কেমন। আমি এই কথার পাশাপাশি বলছি কিন্তু উনি কারো নামে বদনাম করে না, উনার বদনাম সবাই করে। কিছু লোকের জন্ম হয়েছে শাকিব খানের বদনাম করার জন্য। আমি ঠিক বলছি কিনা বেঠিক বলছি আমাকে একটু জানাবেন। অনেকে অনেক কথা বলছে ভাই, আমার যদি চেতান আমি কিন্তু অনেক অনেক হাড়ির খবর বাইর করে দিব, অনেক হাড়ির খবর বাইর করে দিব। পাগল চেতান না ভাই, মিডিয়া যারা কাজ করে তারা পাগল। শুধু এইটুক বলি, ডিটেলস বললাম না। অনেক অনেক লিজেন্ডারি আর্টিস্ট এবং অনেক লিজেন্ডারি ডিরেক্টরের পয়দা হতো না এই এই যুগে তাদের জন্ম হইলে। এই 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 যুগে মনে করেন এই সময়ে এই প্রতিযোগিতার যুগে অনেক সিনিয়র শিল্পীর জন্মই হইতো না, অনেক ডিরেক্টরের জন্মই হইতো না, অনেক ডিরেক্টর লিজেন্ডারি হয়ে গেছে, তারা অনেক মানে মাইন্ডসেটটা দেখে দেখে সিনেমা বানাইছে। এগুলো চলে না এখন, সব ধরে ফেলা। এই ফেসবুকের যুগ যদি থাকতো তাহলে ওনারা ডিরেক্টরই হইতো না। আর ওই সময় যে আর্টিস্টগুলো, অনেক সবার কথা বলতেছে না, কিছু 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 শিল্পী আছে যারা লিজেন্ডারি আর্টিস্ট, ওনারা তৈরি হইতো না, এই কম্পিটিশনের যুগে দাঁড়াইতেই পারতো না। খালি ওইটুক বললাম, বেশি বললে তো বেশি বলা হয়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকেন। রোজা রমজানের দিন বেশি কথা বলতে চাই না, আমি যেটা বলি সলিড কথা বলি, আমি মিথ্যা কথা বলি না। আর যারা শাকিব খানের মানে নব্য যারা আছেন তারা বলতে চাচ্ছেন যে হ্যাঁ শাকিব ভাইয়ের এত প্রশ্নটা করতেছে, আগে ছিল কই, আগে ছিল কই? আমি খালি এটুক বলি, মিশা ভাই যখন হচ্ছে শিল্পী সমিতির সভাপতির চেয়ারে, এই চারটা বছর, এক দুই তিন চার বছর আমি এফডিসিতে শিল্পী সমিতিতে পাড়া দিই নাই। কেন দিই নাই? শাকিব ভাইয়ের উপর একটা অন্যায় হয়েছিল একদিন রাতে, এর প্রতিবাদ স্বরূপ এর প্রতিবাদ স্বরূপ আমি এফডিসির শিল্পী সমিতিতে পাড়া দিই নাই। চার বছর সবাই বেঁচে আছে, জিজ্ঞেস করেন। আমি সেই শাকিব, মানে আমি সেই জন, আমি শুরু থেকে প্রতিবাদ করে আসি শাকিব ভাইয়ের বিরুদ্ধে কেউ কোনো কথা যখন কেউ বলে নাই তখন আমি বলছি। এখন অনেকেই বলতে চায় শাকিব ভাই সুদিন, সুদিনে সবাই পাশে দাঁড়ায়, দুর্দিনে কে দাঁড়ায়? আমি দাঁড়াইছি। আমার এই পেজটা খোলা শাকিব ভাইয়ের জন্য। মনে আছে কিনা যখন অনেক ব্যাপার ট্যাপার করতেছিল মানে শাকিব ভাইয়ের পারিবারিক ব্যাপার নিয়ে, আমি তখন এই পেজটা খুলে শাকিব ভাইয়ের সাথে দাঁড়াই। এবং আমার প্রথম দ্বিতীয় তৃতীয় কন্টেন্ট আপনি দেখবেন, পিছনে যান যান যা দেখেন আমি কি বলছিলাম। আমি বলছি আমি আমার প্রতিবাদ হবে এখানে, লক্ষ লক্ষ মানুষ দেখছিল। তো নব্য যারা মনে করেন যে শাকিব ভাইয়ের ফেভারে এখন কথা বলতেছেন না, তখনও কথা বলছি, তখন আমার একটা প্ল্যাটফর্ম ছিল না, এখন একটা প্ল্যাটফর্ম হয়েছে, বেশি লোক দেখতেছে। তখনও কথা বলছি, এখনো বলছি, আগামীতেও বলবো ইনশাআল্লাহ। ঠিক আছে? ওই হাড়ির খবর একটু বললাম না যে অনেকের পয়দা হইতো না এই যুগে, এই কম্পিটিশনের যুগে। আমরা ফাইট করা ছেলে, কিন্তু ফাইট করা, ফাইট করে এই পর্যন্ত আসছি। হাজার হাজার মানুষের, আমি যখন সিনেমা আসছি, ইয়াং ভিলেন কি পরিমাণ ছিল, আছে কেউ? সব তো গেছে। কেন? সিনেমা ভালো না, যার যোগ্যতা নেই সে চলে যায়, বলে সিনেমা খুব বাজে জায়গা। আমি জাহিদ কিন্তু টিকে আছি, আমি চুপচাপ কারো পিছনে না হেঁটে, কারো পিছনে না ঘুরা আমি টিকে আছি, আমি টিকে থাকবো ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।